ইরানের পাল্টা হামলা, আতঙ্কে ইসরায়েল। রাতভর স্থান বদল মার্কিন রাষ্ট্রদূতের। সংঘাতে উত্তপ্ত মধ্যপ্রাচ্য। ইসরায়েলের ভয়াবহ হামলার পাল্টা জবাব দিয়েছে ইরান। রাতভর চলেছে ক্ষেপণাস্ত্র বৃষ্টি, একের পর এক বিস্ফোরণে কেঁপে উঠেছে ইসরায়েলি সামরিক ঘাঁটি। আতঙ্কে স্থির নেই কেউই। এই পরিস্থিতিতে সবচেয়ে আলোচিত ঘটনা ইসরায়েলে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত মাইক হাকাবির নিরাপত্তা। রাতভর পাঁচবার স্থান বদলাতে হয়েছে তাকে। সিএনএন জানাচ্ছে, রাষ্ট্রদূতকে রাখতে হয়েছে সুরক্ষিত বাংকারে। আকাশপথে দুই দফা হামলার পর এবার সাবমেরিন থেকে ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইরান। সাথে হামলা চালিয়েছে ইয়েমেনও। জেরুজালেম ও পশ্চিম তীরে বাজতে শুরু করেছে সাইরেন। সাধারণ মানুষ ছুটছে নিরাপদ আশ্রয়ের খোঁজে। ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু ফোন করেছিলেন রুশ প্রেসিডেন্ট পুতিনকে ইরানের হামলা থামানোর অনুরোধ জানাতে, কিন্তু সরাসরি সেই প্রস্তাব প্রত্যাখ্যান করেছেন পুতিন। পরিস্থিতি আরও ঘনীভূত হয়েছে যখন ইরান ঘোষণা করেছে হুরমুজ প্রণালী দিয়ে সব ধরনের জাহাজ চলাচল বন্ধ, তখন উত্তপ্ত পারস্য উপসাগর। এই সংকটে যুক্তরাষ্ট্রও সরাসরি জড়িয়ে পড়েছে। মধ্যপ্রাচ্যে তাদের ১৯টি সামরিক ঘাঁটি সক্রিয় করা হয়েছে, মোতায়েন হয়েছে রণতরী ও যুদ্ধজাহাজ। ওয়াশিংটনের হুঁশিয়ারি, ইসরায়েলকে রক্ষা করতে আমরা যে কোনো মূল্য দিতে প্রস্তুত। ফ্রান্সও জানিয়েছে তারা ইসরায়েলের পাশে আছে। ইরান পাল্টা হুঁশিয়ারি দিয়েছে, যে দেশ থেকে মার্কিন ঘাঁটি ব্যবহার করে হামলা চালানো হবে সেই দেশও ইরানের নিশানায় থাকবে। রাশিয়া, চীন, উত্তর কোরিয়া ও পাকিস্তান ইতিমধ্যে প্রকাশ্যে ইরানের পাশে থাকার ঘোষণা দিয়েছে। উত্তর কোরিয়া প্রতিশ্রুতি দিয়েছে সামরিক সহায়তার। বিশ্বের প্রথম দেশ হিসেবে ইরান মার্কিন F-35 যুদ্ধবিমান ভূপাতিত করেছে। বিমানটির নারী পাইলটকে আটক করা হয়েছে বলে দাবি তেহরানের। ইসরায়েলের সামরিক নেতৃত্বে পড়েছে বড় চাপের মুখে। এদিকে ইসরায়েল পারমাণবিক হামলার হুমকি দিলে ইরানও পাল্টা জানিয়ে দিয়েছে তারা যে কোনো সময় পারমাণবিক পরীক্ষা চালাতে পারে।